রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের, ঠিক আছে, তোমাদের group one, group two or shift one, shift two, এখানে কাট মার্ক কত হতে পারে বা সর্বশেষ কত নম্বর থাকলে তুমি একটি সিট ওয়েটিং লিস্ট থেকেও পেতে পারো, সেই বিষয়গুলো আজকে ক্লিয়ার করার ট্রাই করব। আচ্ছা, এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ক্ষেত্রে তোমরা এটা জানো মেবি, না জানলে এটা শুনে রাখো, সবগুলো সাবজেক্টে অলমোস্ট সবগুলো সাবজেক্ট এখানে কন্ডিশন আছে। এ কারণে মানে যারা কন্ডিশন পূরণ করতে পারে না, ঠিক আছে, মেরিট পজিশন বা এখানে নম্বর অনেকটা বেশি থাকার কারণেও চান্স পায় না। আবার এটা দেখা যাচ্ছে যে অনেকে শর্তটা পূরণ করার কারণে এখানে কাট নাম্বার বা এখানে নম্বর কম হওয়া বা এখানে পজিশন কম হওয়ার কারণেও কি এখানে চান্স পেয়ে যায়। এই বিষয়গুলো একটু বলার ট্রাই করবো। এখানে দেখো তোমাদের প্রশ্ন ছিল আশিটি এবং এই প্রশ্নের নম্বর ছিল একশো, এবং তোমাদের যে কাট মার্কটা হবে সেটা যদি বলি তার আগে দেখো এখানে যে সাবজেক্টগুলো আছে তোমাদের এই ইউনিটের ক্ষেত্রে বাংলা, দর্শন, হিস্ট্রি সবগুলোর ক্ষেত্রে কন্ডিশন আছে। এই কন্ডিশনের কারণে বা শর্তের কারণে এখানে কাট মার্ক, পজিশন এগুলো ভেরি করে, পিছনের থেকেও যে ফিল আপ করতে পারে তার এখানে সাবজেক্ট পাওয়ার বা চান্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। আচ্ছা, আমাদের কাট মার্কের ক্ষেত্রে আসি, অনেকে ঠিক আছে এখানে ফেসবুক গ্রুপে বা অনেক জায়গায় দেখতেছি সবাই বলতেছে এখানে গ্রুপ অন এই প্রশ্নটা গ্রুপ অনের বা শিফট অনের মানে সকালে যে পরীক্ষাটা হয়েছে এটা গ্রুপ টু এর থেকে একটু কি ছিল, হার্ড ছিল, ঠিক আছে। কোথায় হার্ড ছিল? অনেক এটা বলতেছে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এটা একটু হার্ড ছিল এবং এখানে বিকেলেরটা ওভারঅল প্রশ্ন ঠিক আছে, ঠিক আছে, অনেকে বলতেছে প্রশ্ন এখানে সহজ হয়েছে, সবারই মতামত মোটামুটি সহজ হয়েছে, তবে এখানে গ্রুপ টু বা যে শিফট টু আছে এটা বেশি সহজ হয়েছে এখানে গ্রুপ ওয়ানের তুলনায়, এবং বিশেষ করে এখানে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাম্প্রতিক কম বেশি এসেছে, এরকম একটা ভেরি করেছে, ঠিক আছে। আচ্ছা, যদি কাটমার্ক কথা বলি সেটা হচ্ছে তোমাদের এই যে গ্রুপ অন আছে এখানে তোমাদের কাটমার্ক হতে পারে, একটু ওয়েট, ঠিক আছে, এই তোমাদের যে গ্রুপ অন এটা যেহেতু একটু কঠিন হয়েছে এটার তুলনায় গ্রুপ টু, তো এখানে আমরা ধরতে পারি এখানে আমরা পঞ্চান্ন থেকে, ঠিক আছে, এটা হতে পারে পঞ্চান্ন থেকে। আমি কেন বলছি এটা তোমরা বলতে পারো যে পঞ্চান্ন তো হবে না, এর কম পরিমাণ নাম্বার পেলেও হবে। তুমি আমার পর যখন রেজাল্ট দিবে তখন মিলিয়ে নিও, কখন হবে, যখন ওই যে বিভিন্ন কন্ডিশন এখানে পূর্ণ করবে। আচ্ছা, পঞ্চান্ন থেকে আমরা সাতান্ন, ঠিক আছে, আটান্ন এই বিষয়গুলো ধরতে পারি। এখানে তোমাদের যে গ্রুপ অন আছে এটার যে শিফট আছে মানে গ্রুপ অন তো বা শিফট অনের যেটা আছে সেটা আমরা পঞ্চান্ন থেকে সাতান্ন ধরতে পারি, ঠিক আছে। এর উপরে যারা আসো, ষাটের উপরে যারা আসো বা ষাট প্লাস, এটা কোন নাম্বারটা সহ জানো, এটা যে একশো নাম্বার সহ, তোমাদের আশিটা এমসিকিউ ওটা কিন্তু একশো নাম্বার কনভার্ট করা হবে। ওটার মধ্যে যারা এখানে ষাট প্লাস পাবে তাদের ক্ষেত্রে চান্স পাওয়ার পসিবিলিটি একদম শিওর। যারা পঞ্চান্ন সাতান্ন বা এর থেকে একটু লো হলেও এখানে আশা করতে পারো, যখন তোমার ওই যে বিভিন্ন তুমি যে কন্ডিশনগুলো আছে তখন পূর্ণ করতে পারবা, বা সাধারণ জ্ঞান বা বাংলায় তুমি কত পেয়েছো এখানে যে বিষয়গুলো দেখতে পারবা তোমরা ওয়েবসাইট থেকে, তখন আরো বিষয়টা ভালো ক্লিয়ার হওয়া যাবে। তো পঞ্চান্ন সাতান্ন এটা আমার ঠিক আছে ওপিনিয়ন থাকবে, not sure, এগুলো এগুলো এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না। ষাট প্লাস হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে তুমি সাবজেক্ট পাবে, এখানে গ্রুপ অনে যারা আছো। এবং তোমাদের কিন্তু এখানে প্রায় গ্রুপ যে অন আছে আমি একটু দেখাই যারাও, এটা যেটা আছে এটা অলমোস্ট তোমাদের এই যে আটশো পঞ্চাশটা করে আসন আছে, আচ্ছা এটা লিখে বলছি বাংলা, এটা ইংলিশ, আচ্ছা এটা এরকম হবে আটশো পঞ্চাশ, ঠিক আছে। কত পজিশন, এটাও মনে করো সেম পর্যায়ে, এখানে আসনগুলো তোমাদের আছে আটশো পঞ্চাশ। এখানে যদি পজিশনের কথা বলি আমরা অলমোস্ট পনেরো থেকে সতেরোশো পজিশন থেকে প্রতিবার চান্স পাই, বুঝতে পারছো? এখানে এখনো জিএসটি আছে বা আরো বিষয়গুলো আছে। এখানে এই যে প্রতিটা যে শিফট আছে বা গ্রুপ আছে, এখান থেকে এই যে তোমার পনেরোশো, সতেরোশো, আঠারোশো এভাবে চলে যায়, ঠিক আছে। এখানে কি স্টুডেন্টরা চান্স পায়, আশা করি বুঝতে পারতেছো। এটার ক্ষেত্রেও সেম, এখানে এই যে পনেরোশো থেকে আঠারো, পনেরোশো থেকে আঠারোশো এই যে মেরিট পজিশন আছে, ঠিক আছে, এগুলো বেশিও যেতে পারে কমও যেতে পারে। আচ্ছা এই যে আঠারোশো আছে, সতেরোশো আছে বা ষোলোশো আছে, এই পর্যন্ত চলে যেতে পারে তোমার এই আসনগুলো পরিপূর্ণ করতে বা ফিল আপ করতে, এই পর্যন্ত পজিশন যেতে পারে। আচ্ছা গ্রুপ টু এর যেটা আছে, এটা যেহেতু একটু সহজ হয় ওটার তুলনায়, এখানে মানে গ্রুপ ওয়ান বা শিফটের অন তুলনায়, তাহলে আমরা এটার কাটমার্কটা বলতে পারি। এখানে মনে করো এই যে যাদের মনে করো সাতান্ন থেকে ষাট আছে, ঠিক আছে, সাতান্ন থেকে ষাট, হ্যাঁ, বা এখানে ছাপ্পান্ন, এগুলো ধরতে পারে, এগুলো হতে পারে বিভিন্ন কন্ডিশন, এগুলো ফিল আপ করতে পারলে, ঠিক আছে। এখানেও ষাট বা বাষট্টি প্লাস যারা আছো, এখানে তোমাদের গ্রুপ টুতে তোমরাও একটা আশা রাখতে পারো যে চান্স, যে চান্স পেতে পারো বা সাবজেক্ট পেতে পারো, ওয়েটিং লিস্ট হলো, ঠিক আছে। এটা হচ্ছে তোমার মনে করো গ্রুপ ওয়ান বা শিফট ওয়ানের ক্ষেত্রে, এটা হচ্ছে মনে করো গ্রুপ টু বা শিফট টু এর ক্ষেত্রে। অবশ্যই তোমরা এই বিষয়গুলো যদি পূর্ণ করতে পারো, সাবজেক্ট পেতে পারো, এবং পজিশন যখন দিবে তোমরা তখন রেজাল্ট পাবলিশ হবে, তোমরা তখন এটা খেয়াল রাখবা, এই যে আটশো পঞ্চাশ, এখানে আটশো পঞ্চাশ, এই যে বিষয়গুলো আছে বা আসনগুলো আছে, এগুলোর জন্য পনেরোশো থেকে সতেরোশো, পনেরোশো থেকে আঠারোশো পর্যন্ত যেতে পারে। তো অবশ্যই সেগুলো জানিয়ে দেবো, সাথে থাকো, সাবস্ক্রাইব করো, এটাই আর কি। Thank you all.